আপনার বাসার ইন্টারনেট কি স্লো? একটু বৃষ্টি হলে ব্রডব্যান্ড লাইন চলে যায়, অথবা এমন এক জায়গায় থাকেন যেখানে ব্রডব্যান্ড সার্ভিস নেই, এই সকল সমস্যার সমাধান হতে পারে জিপিফাই এর ইন্টারনেট সার্ভিস। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my channel, welcome my new video. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গ্রামীণ সিমের জিপিফাই নিয়ে, এটা সুবিধা অসুবিধা, এটা কাদের জন্য এবং কারা ইউজ করতে পারেন এবং এর খরচ। যারা জিপিফাই নিয়ে আগ্রহী, যারা চান যে জিপিফাই কিনবে, তারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। তো প্রথমে আসি জিপিফাইটা আসলে কি। সহজ ভাষায় বলতে গেলে জিপিফাই হলো গ্রামীণ ফোনের একটি ফিক্সড ওয়্যারলেস ব্রডব্যান্ড সার্ভিস। এটা হচ্ছে যে ফোর জিটাকে ব্যবহার করে হচ্ছে এটাকে ওয়্যারলেসে রূপান্তরিত করে। এখানে আসলে কোনো আপনার ওয়্যারের কোনো প্যারা নাই, আপনাদের কোনো লাইন টানতে হবে না, জাস্ট ফোর জি এরিয়া coverage থাকলে কিন্তু আপনি ইজিলি কিন্তু জিপিফাই কিন্তু ইউজ করতে পারবেন। জিপিফাই আপনি চালাতে পারবেন কি পারবেন না তা কিন্তু আপনি ইজিলি কিন্তু চেক করতে পারবেন। ফার্স্ট হচ্ছে আপনি জিপিফাই নেওয়ার পূর্বে কিন্তু আপনার এরিয়াতে কভারেজটা আছে কিনা সেটা আপনি ইজিলি এদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। যদি আপনার এরিয়াতে জিপিফাই থেকে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি ইজিলি কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করা কিন্তু একেবারে সহজ। ফার্স্ট হচ্ছে আপনি এদের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে প্যাকেজ সিলেক্ট করবেন। এখানে মোট তিনটি প্যাকেজ পাবেন। এক হচ্ছে আপনার এক হাজার টাকা যে এক হাজার টাকা যে প্যাকটা, সেখানে আপনি এফইউবি হচ্ছে আপনার ফাফ হচ্ছে অ্যাপ্লিকেবল হবে যদি আপনি পাঁচশো জিবি পর্যন্ত ইউজ করেন, মানে ফেয়ার ইউজ পলিসি। তারপর রয়েছে আমাদের তেরোশো টাকার একটা প্যাকেজ। তো এখানে আসলে তেরোশো টাকার প্যাকেজে কিন্তু আপনি এখানে কিন্তু আনলিমিটেড স্পিড পাবেন, কোনো এফইউ থাকবে না। পাশাপাশি এটাতে হচ্ছে আপনি পাঁচটি ওটিটি অ্যাক্সেস পাবেন। তারপরে রয়েছে সর্বশেষ উনিশশো টাকার যে প্যাকেজটা, সেটাতে হচ্ছে আপনি চল্লিশ জিবি চল্লিশ এমপিএস পর্যন্ত আপনি টপ স্পিড পাবেন। পাশাপাশি এটাতে কিন্তু কোনো এফইউভি নাই এবং আপনি ষাটটি ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। জিপিফাই এখন হচ্ছে প্যাকেজের পর কথা বলতে হয় এটা হচ্ছে ডিভাইস নিয়ে। তো এটাতে হচ্ছে আপনি আলাদা চারটি ডিভাইস পাবেন। তো এর মধ্যে আসলে এক একটা ডিভাইসের কিন্তু এক একটা কিন্তু বা স্পেশালিটি রয়েছে। তো এর মধ্যে যে কম দামি একেবারে, যেটা হচ্ছে আপনার বেসিক যে ডিভাইসটা আছে, তো এটাতে আসলে কি হবে, এটাতে হচ্ছে আপনি two point four gigahertz single wifi band পাবেন। পাশাপাশি ষোলোটা পর্যন্ত হচ্ছে আপনি কানেকশন দিতে পারবেন আপনি একাটা দিয়ে। পাশাপাশি এটাতে হচ্ছে এলটিএফ, এটাতে সর্বোচ্চ দেড়শো জিবি এমবিপিএস পর্যন্ত আপনি এটাতে স্পিড আপনি পাবেন। এছাড়া আর একটা যে ডিভাইসটা রয়েছে সেটা হচ্ছে আপনার যেটাতে আসলে ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ রয়েছে, সেটা হচ্ছে আপনি এটা দিয়ে হচ্ছে আপনি সর্বোচ্চ হচ্ছে আপনি পনেরোশো স্কোয়ার ফিটের এটা ওয়াইফাই কভারেজ দেবে। আর এটা কিন্তু eight gig two point four গিগাহার্জের single wifi band. আর ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার তিন ঘন্টা। আপনি চাইলে এটা কাস্টমাইজ করে আপনি এর ব্যাটারি ব্যাকআপ বাড়াতে পারেন। আর এটাতে আপনি ষোলোটা হচ্ছে আপনার ফোন আপনি কানেক্ট দিতে পারবেন। যদি আপনার হচ্ছে টুকিটাকি আপনি ট্রাভেল করেন, পাশাপাশি হচ্ছে যে আপনার ব্যাটারি ব্যাকআপ লাগবে, সেক্ষেত্রে আপনি এই তিন হাজার টাকা এটা নিতে পারেন। এটা ডিসকাউন্ট হচ্ছে তিন হাজার টাকা পড়বে। তো আপনার প্যাক আপনার এই যে রাউটারটা আপনি সেট আপ করতে নিতে চান সেই রাউটারটা আপনি সিলেক্ট করে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার হচ্ছে যে এখানে আপনার সকল ডকুমেন্টগুলো আপনি এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর হচ্ছে এখানে আপনি জাস্ট নেক্সট করে দিয়ে তারপর হচ্ছে যে আপনার এরা হচ্ছে যে ওখান গ্রামীণ ফোন থেকে হচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, দেন কন্ট্যাক্ট করে আপনাদেরকে হচ্ছে রাউটারটা দিয়ে দেবে। তো আমি যেহেতু একেবারে এন্ট্রি লেভেলের প্যাকটা আমি নিয়েছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে এই রাউটারটা আমার তখন তিন হাজার টাকা পড়েছিল সব নিয়ে। তো এই রাউটারটা কিন্তু আসলে যদি দেখেন এটা কিন্তু একেবারে হুয়াওয়ের একটা রাউটার, সিম সাপোর্টেড রাউটার। তো যেখানে কিন্তু আপনি এখানে সিম ঢোকানোর একটা আলাদা একটা অপশন পাবেন। আর অবশ্যই এই এর সাথে কিন্তু আপনাদেরকে একটা পোস্টপেড সিম কিনতে হবে, আর পোস্টপেড সিমটা কিন্তু ওরাই হচ্ছে আপনাদেরকে সেট আপ করে দিয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে যে এখানে আপনি দুইটা পোর্ট পাবেন, ল্যান্ড পোর্ট আর একটা হচ্ছে চার্জিং এর জন্য একটা পোর্ট। আর এই রাউটারটা রান করার জন্য কিন্তু আপনাদের কিন্তু বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার লাগবে। এই অ্যাডাপ্টারটা কিন্তু হচ্ছে আপনি এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তো আমরা এই জিপিএফ সম্পর্কে জানলাম, টুকিটাকি আসলে কীভাবে পারচেস করবেন, এটা হচ্ছে ফিচার নিয়ে। তো এখন হচ্ছে আমরা কথা বলবো এটার সুবিধাগুলোকে। তো ফার্স্ট হচ্ছে এটা তারবিহীন কানেকশন, অর্থাৎ আপনার কিন্তু কোনো তার টানা লাগবে না। যারা আসলে ঘন ঘন বাসা বদলান, জব করেন, তারা কিন্তু আসলে একটা প্যারা খান, যারা যে হচ্ছে আপনি এক জায়গায় আছেন অন্য জায়গায় বদলি হয়ে গেছে। এখন সেক্ষেত্রে কি হলো, আপনি ওয়াইফাই ইউজ করছেন, এখন অন্য জায়গায় গেছেন, সেক্ষেত্রে আবার আপনার কানেকশন নেওয়া লাগতেছে। তো সেখানে কিন্তু একটা বেশ একটা প্যারা। যদি আপনি জিপিএফআই ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই প্যারা কিন্তু একেবারে কোনো প্যারাই মনে হবে না, কারণ আপনি জিপিএফআই থাকলে আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনি এই ওয়াইফাই কিন্তু ইউজ করতে পারবেন। দ্রুত সেট আপ, অর্থাৎ দ্রুত ইনস্টলেশন। আসলে এই জিপিএফআই কিন্তু করার জন্য কিন্তু কোনো টেকনিশিয়ান লাগে না, আপনি জাস্ট প্লাগ অ্যান্ড প্লে করবেন, that's it. আপনার কিন্তু কোনো যে টেকনিশিয়ান লাগবে এরকম কোনো প্যারা নাই। যেমন আপনি যদি ব্রডব্যান্ড লাইন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আসলে টেকনিশিয়ান আনো, তারপরে কানেকশন দাও, এদেরকে আলাদা একটা ফি দাও, অনেক সময় অনেককে টাকা দেওয়া লাগে, বাট কোনো প্যারা নাই। যাদের অলওয়েজ নেটের সাথে থাকা লাগে তারা কিন্তু আসলে জিপিএফআই দিয়ে কিন্তু খুব স্যাটিসফাই হবে। একাধিক ডিভাইস ব্যবহারের সুবিধা, তো একই রাউটার দিয়ে আপনি চাইলে কিন্তু টিভি থেকে শুরু করে আপনার বাসার মোবাইল, ল্যাপটপ এবং এমনকি আপনি সিসি ক্যামেরাতেও কিন্তু এই কানেকশন দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেটা বুঝতে পারছেন তো আসলে একাধিক কানেকশনের সুবিধা কিন্তু আপনি জিপিএফআই দিয়ে পাবেন। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেখানে ব্রডব্যান্ড সেবা নেই সেখানেও কিন্তু আপনি জিপিএফআই কিন্তু ইউজ করতে পারবেন। বাংলাদেশের এমন এমন জায়গা এখনো রয়েছে যেখানে কিন্তু এখন পর্যন্ত কিন্তু ব্রডব্যান্ড সেবা কিন্তু যায় নাই, তো সে সকল জায়গাতে কিন্তু জিপিএফআই কিন্তু ইউজ করা যেতে পারে, সেটা কিন্তু বেশ একটা হেল্পফুল একটা বিষয়। এতক্ষণ তো এটার ভালো দিক নিয়ে বললাম, এখন বলবো এই জিপিএফআই এর হচ্ছে খারাপ নেটওয়ার্কের উপর নির্ভরশীলতা। যেহেতু এটা সম্পূর্ণ ফোর জি নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে চলে, যদি আপনার এলাকায় ফোর জিটা অতটা ভালো নয় সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অতটা ভালো স্পিড পাবেন না। নেওয়ার পূর্বে অবশ্যই চেক করে নেবেন আপনার এরিয়াতে কীরকম ফোর জি পায়। তো ফেয়ার ইউজ পলিসি, আপনার বেসিক যে প্ল্যানটা আছে সেখানে কিন্তু আপনি এক হাজার টাকা যে প্ল্যানটা সেখানে কিন্তু আপনি সর্বোচ্চ সর্বোচ্চ কিন্তু পাঁচশো জিবি পর্যন্ত কিন্তু আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু এর স্পিড কিন্তু টেন এমবিপিএস পর্যন্ত কিন্তু হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারতেছেন যদি আপনার বেশি ইউজ মানে আপনার যদি বেশি ডেটা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি দেড়শো টাকার প্যাকেজটা নিতে পারেন। এটা খরচ। তো এই রাউটার নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু এককালীন কিন্তু বিশ টাকা খরচ করতে হয়। তো যদি আপনি খরচের কথা চিন্তা না করেন সেক্ষেত্রে কিন্তু জিপিএফআই নিতে পারেন। তারপরে হচ্ছে আবহাওয়া। তো এই ফোর জি যারা চালান তারা আসলে বুঝতে পারেন যে আবহাওয়াটা কিন্তু বড় একটা ইফেক্ট করে। কীরকম ইফেক্ট করে, লাইক যারা আসলে গ্রামে থাকেন, গ্রামে হয় কি যখন আপনার কারেন্ট চলে যায়, তখন দুই তিন ঘন্টা যখন কারেন্ট থাকে না, তখন কিন্তু গ্রামীণ সিমের কিন্তু বা অন্যান্য সিমের কিন্তু এরকম সিগন্যাল কিন্তু উইক হয়ে যায়। যেমন আমার এলাকার কথা বলতেছি, আমার এলাকায় কিন্তু যদি দুই থেকে তিন ঘন্টা কারেন্ট না থাকে তাহলে কিন্তু আর সিগন্যাল থাকে না। তো এরকম যদি আপনাদের সমস্যা থেকে থাকে যে না আপনার এলাকায় হচ্ছে টাওয়ারের ব্যাকআপের কোনো সিস্টেম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের মধ্যে ভোগান্তিতে পড়তে পারেন। তো ভিডিওর এই পর্যায়ে আমরা কথা বলবো জিপিএফআই কাদের জন্য। তো জিপিএফআই মূলত তাদের জন্য যাদের এলাকাতে একেবারে ব্রডব্যান্ড সিস্টেমই নেই, তারা তাদের জন্য জিপিএফআই একটা সহজ একটা সমাধান হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার তারের কোনো প্যারা নাই, আপনি হচ্ছে চাচ্ছেন না যে তারের প্যারা করবেন, অনু কিনবেন, রাউটার কিনবেন, এরকম প্যারা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি জিপিএফআই কিন্তু নিতে পারেন। আর পাশাপাশি যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু জিপিএফআই নিতে পারেন। যেমন আপনি হচ্ছে ঢাকাতে লেখাপড়া করতেছেন, এখন হচ্ছে আপনি আবার হঠাৎ করে গ্রামে আসছেন, তো ওই অবস্থাতে হচ্ছে কি যারা আসলে ওয়াইফাই নিয়ে ওয়াইফাইতে অভ্যস্ত তারা কিন্তু যখন ডেটা কিনে ইউজ করা লাগে তখন কিন্তু একটা প্যারার মধ্যে পড়ে যান। তো জিপিএফআই নিলে হবে কি আপনি ওটা দুটো জায়গায় ইউজ করতে পারতেছেন, মানে এক্সট্রা কোনো প্যারা নাই। কি আমার কথা যদি বলি, আমি কিন্তু বিগত দেড় বছর প্রথম থেকে কিন্তু আমি কার্নিভালের হচ্ছে ব্রডব্যান্ড ইউজ করছি, বাট আমি কিন্তু এখানে একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে কি আমাদের এলাকায় আসলে সমস্যা, যেমন যদি কারেন্ট চলে গেলে কিন্তু আমাদের ওয়াইফাই লাইনও বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে হয় কি আমার আমার যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আসলে আমাদের আমার নেট সমস্যার সমাধানের জন্য কিন্তু আমার কিন্তু আবার এমবি কিনতে হয়। তো আমি কিন্তু ওয়াইফাই নিয়েছি মূলত আমার নেট নেট কস্টটা কমানোর জন্য, বাট আমি এই মাসে দেখলাম যে আমার কিন্তু নেট খরচ কমতেছে না বরং বাড়তেছে। কারণ যখন কারেন্ট থাকে না গ্রাম অঞ্চলে কিন্তু যদি একটু ঝড় বৃষ্টি হয় বা মাসের তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনার পাঁচ থেকে ছয় দিন কিন্তু কারেন্ট নিয়ে একটু প্যারা থাকেই। তো সেই দিক বিবেচনা করলে হয় কি আমার কিন্তু আমার তো ওয়াইফাই আমি নিয়েছি, পাশাপাশি কিন্তু আমার আবার ডেটা কিনা লাগতেছে। তো আমি ওই চিন্তা করে কিন্তু আমি কিন্তু এই গ্রামে কিন্তু এইটা কিন্তু শিফট করে ফেলছি। এরপরে কিন্তু আসলে আমি কিন্তু আমার কিন্তু বেশ কিন্তু সুবিধা আমি বর্তমানে কিন্তু আমি পাচ্ছি। তো ভিডিওতে তো এতক্ষণ আমরা জিপিএফআই সম্পর্কে টুকিটাকি সকল বিষয় আপনাদেরকে খুলে বললাম। তো হোপ যদি জিপিএফআই নিয়ে আর কোনো প্রশ্ন থাকে বা যারা ইউজ জিপিএফআই ইউজ করতেছেন যে আপনাদের অভিজ্ঞতা আমার এই ভিডিওর নিচে শেয়ার করতে পারেন, আমি হচ্ছে আহ আপনাদের সকলের কমেন্টগুলো আমি রিপ্লাই দিব। যদি আপনাদের জিপিএফআই সম্পর্কে আরো কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আমি নেক্সট ভিডিওতে সেটা নিয়ে কভার করার চেষ্টা করবো। বা ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে।